প্রতিকূল পরিবেশে কিভাবে টিকতে হয় এটা জানার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে স্টাডি না করলে আপনি কখনো পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করতে পারবেন না। তিনি কিন্তু দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। দোয়া করেছেন সাড়ে চার হাজার বছর আগে। যে ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা রেসপেক্ট করি, ইহুদিরা রেসপেক্ট করে, খ্রিস্টানরা রেসপেক্ট করে, তাহলে তিনি সাড়ে চার হাজার বছর আগে চিন্তা করেছেন যে আমার পরবর্তী জেনারেশন ইমান যেন সেফ থাকে। আমরা আমার সন্তান, আমার ছেলে মেয়ে, চোখের সামনে ছেলে মেয়ে, তাদের ইমান আমলকে সেভ করার জন্য আমার কোনো পেরেশানি ব্যাকুলতা নেই। অতএব এর জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম দোয়া করেছেন এবং আল্লাহ তার ইমা, তার বংশধর ইমান আমলকে সেভ করেছে, ঠিক আমরাও যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে আমাদের রুটিন কাজ বানিয়ে নেই, প্রতিনিয়ত আল্লাহর কাছে চোখের পানি ফেলে, আল্লাহ আপনি হেদায়েতের মালিক, আল্লাহ আপনি হেফাজতের মালিক, আপনি আমাদের সম্পদ যেরকম হেফাজতের দোয়া করি, আমাদের ইমানকে আপনি হেফাজত করুন, আমাদের জেনারেশনের ইমানকে আপনি হেফাজত করুন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন।